সেই বাড়ি। আর এই সিংহরায় পরিবার মূলত যার পরিবার, যেই পরিবার আলো করে রয়েছে, সেই আলোকে এবার আমি চলুন আপনাদের সবার জন্য ডেকে নিই। প্লিজ welcome Singha Roy পরিবারের আলো, আমাদের সকলের বড় বৌমা, এই পরিবারের বড় বৌমা একটু আমাদের মধ্যে আসুক। টুনি,
আমার নাম ঝলমল। আমি এই বাড়িতে থাকতে খুব ভালোবাসি।
ওলে বাবালে,
আর আমি এই কলকাতা শহরে থাকতেও আমি খুব ভালোবাসি।
তুমি কার সঙ্গে এসছো আজকে?
আমি আজই আলোমার সঙ্গে এসছি।
ওলে বাবালে। তো আলোমার ছোট্ট ঝলমলের সঙ্গে তো পরিচয়টা হয়েই গেল, কিন্তু আমি ভেরি শিওর আলোর পরিবারে আরো বহু সদস্যরা রয়েছে এবং তারা কারা কারা তার দায়িত্বটা, যেহেতু এটা আলোরই পরিবার, একটু আলোই দায়িত্ব নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে আমাদের আলাপচারিতাটা করিয়ে দিক প্লিজ।
সবার সাথে আলাপ করে দেব। তার আগে আপনাদের সবাইকে আমার এই বাড়িতে আমন্ত্রণ জানালাম। খুব ভালো লাগছে আপনারা সবাই এসেছেন। বাবা আর মাকে আগে খুঁজে নিয়ে আসি। মা, বাবা, আলাপ পরিচয়টা সেরে দিই। বাবা
নমস্কার, আপনাদের সবাইকে উদয়ন সিংহ রায়ের বাড়িতে স্বাগত। সামনে শারদীয়া, আমাদের শ্রেষ্ঠ উৎসব। সবাইকে শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরা চেষ্টা করছি, যেরকমভাবে আমার বড় বৌমা বলল, যে সবাই মিলে একসাথে খুব আনন্দ করে থাকার, ভালো থাকার। তবে সবথেকে ভালো আমরা তখনই থাকতে পারবো যখন আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদটা পাবো। সেই কারণেই আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো। আপনারা আমাদের সেই শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবেন, এটুকুই প্রার্থনা।
যে কথায় বলে না, পতির পুণ্যে সতীর পুণ্য। তা আমি আমার স্বামী উদয়ন সিংহ রায়ের সঙ্গে একমত হয়েই কথাগুলো বলছি যে আমরা এখানে আমাদের ভরা সংসার, আমরা খুব আনন্দ করে থাকি। হ্যাঁ, সেই আনন্দের মধ্যে একটু টক ঝাল আবার মিষ্টি স্বাদও রয়েছে। তো আমরা সেই আনন্দ সব কিছু আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। তার জন্য তো আমাদের এই অনুষ্ঠান আপনাদের দেখতে হবে এবং আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসায় এবং সাপোর্টে ভরিয়ে তুলবেন। নমস্কার।
শুনছো? এই সব সময় দেরি করে এলে ভালো লাগে না। কখন থেকে অপেক্ষা করে আছে, বাড়িতে এত অতিথিরা এসেছে। কোথায় তুমি? এখন কি সারা বাড়ি আমি খুঁজে বেড়াবো? শুনছো? এত বড় বড় কথা বলো, এবার কথা বলো দেখি।
নমস্কার। হ্যালো হ্যালো, নমস্কার।
বস।
এখানে আমাদের ইউনিটের প্রায় সবাই রয়েছে, চ্যানেলেরও সবাই রয়েছেন এবং আমার প্রচুর পরিচিত সাংবাদিক বন্ধুরা রয়েছেন যাদের সাথে অনেকদিন বাদে আমার দেখা হচ্ছে। আমরা এইটা একটা নতুন টেলিভিশন শো যেখানে আমি রুদ্র সিংহ রায়ের চরিত্রে অভিনয় করছি এবং পায়েল আমার স্ত্রী আলো সিংহ রায়। এটা একটা পরিবারের গল্প, যে পরিবারটা নানান টানাপোড়েনের মধ্যে দিয়ে যায়, ভালো মন্দ মিশিয়ে, কিন্তু তার মধ্যেও সৎ সহজ একজন মানুষ, যে চরিত্রটা পায়েল করছে আলো, যে তার সারল্য এবং তার সহজ জীবনধারা দিয়ে এই পরিবারের মানুষগুলোকে পাল্টানোর চেষ্টা করে। তো আমি খুব একটা খারাপ লোক নই, আমি ভালোবাসি আলোকে। 15 বছর আমাদের বিয়ে হয়ে গেছে এবং এই 15 বছরের দাম্পত্যে আমাদের একটি ছোট্ট সন্তানও রয়েছে আর কি, তাকে আমরা ডেকে নিই।
ঝিলিক, ঝিলিক, এখনো ফোনে আছিস তো?
ঝিলিক।
ফোনটা কোথায় লুকিয়ে রাখ। আর এদিকে আয়। আমি বলেছিলাম সবাই আসবে দেখা করতে।
আমরা চেষ্টা করব আপনাদের বিনোদন দিতে সান বাংলায় প্রত্যেক দিন রাত্রির 8টায় কোন সে আলোর স্বপ্ন নিয়ে। প্লিজ সবাই দেখবেন। বাকি কথা হচ্ছে। এবার আমাদের মেয়েকে, আমাদের দাম্পত্যের ফসলকে কিছু বলার জন্য অনুরোধ করব।
হ্যালো, আমি ঝিলিক, এই পরিবারের সবথেকে বড় ছেলের এবং তার বৌমার মেয়ে আমি। আমি একদম মডার্ন যুগের আজকালকার দিনের মেয়ে। আমি হিলস দেখতে একটু পছন্দ করি, আর style, fashion and fluent English আমি খুব প্রেফার করি।
সবার প্রিয় জামাই রাজা রাইমা, বলো কিছু বলো।
সকলকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা জানাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে, সবসময় না কেমন একটা কার্টুনগিরি করে। আর আমি যেহেতু আমার বাড়িতে থাকি, তো বাবা তো খুব রাগী এমনিতেও, তো সিংহ রায় পরিবারটা মানে এমনি খুব খুশিতে ভরা, কিন্তু আবার যখন রেগে যায় মানে এত সবার মাথায় আর কি আগুন উঠে যায়, তো সবসময় ভয় ভয় থাকি কখন কি করে ফেলবে, কাকে কি বলে ফেলবে, সেই জন্য আমি কোনো কিছু বলতেই ভয় পাই। তো এখন নিশ্চয়ই তোমাকে একটু বলতে দেওয়া উচিত আমার মনে হয়, না বলো, নাহলে আবার।
হ্যাঁ, তুমি যে এতটা বলবে তাও আমি ভাবতে পারিনি। আমার শ্বশুর আমাকে এই বাড়িতে রেখেছেন, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। মজা করে আনন্দ করে থাকতে ভালোবাসি, খেতে প্রচণ্ড ভালোবাসি। হয়তো সবসময় আমাকে সেভাবে খেতে দেয় না, আমি রান্নাঘরে গিয়ে ঝেড়ে খেয়ে নিই, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি খুব আনন্দে থাকতে ভালোবাসি। কিভাবে আনন্দ করব সেটা দেখবার জন্যে প্রত্যেক দিন 8টায় 30শে সেপ্টেম্বর থেকে দেখা হচ্ছে।
রাইমা ও কলেজে পড়ে, মডেলিং করতে খুব ভালোবাসে।
সাজতে সাজতে একটু লেট হয়। কেমন হয়েছে বলো তো?
খুব সুন্দর।
ভালো হয়েছে। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমাদের কোন সে আলোর স্বপ্ন নিয়ে খুব শিগগিরই আসছে আপনাদের কাছে, আপনাদের হলে ড্রয়িং রুমে। তো আপনারা সবাই খুব, কি আবার কিছু বলছো তুমি? এই প্রত্যেকটা সময় পেছন থেকে আমাকে কাটবে, আজব তো। নিজের বরকে কিন্তু সাবধানে রাখ। হ্যাঁ, মানে এরকমই চলে আমাদের পরিবারে, কিচ্ছু করার থাকে না। তো সব হাসি দুঃখ ভালোবাসা সব নিয়ে আমাদের সিরিয়াল আসছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে। আপনারা সবাই খুব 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 ভালোবাসবেন। আরে আরেকটা কথা, বৌদি কিন্তু আমার সব থেকে প্রিয়, সবাই ভালোবাসবেন আমাদেরকে। Thank you.
আপা কই? আপা, এই হলো আমাদের সবার প্রিয় আপা।
সালাম আলাইকুম। আমি আপা, আমি এই সিংহরায় পরিবারেরই একটা অংশ। কিন্তু আমি সিংহরায় পরিবারে কি করি এইটা জানতে হইলে কিন্তু আপনাদের এই সিরিয়ালটা দেখতে হবে। হ্যাঁ, এই কোন সে আলোর স্বপ্ন নিয়ে, ঠিক কইছি?
ঠিক।
<laughs> ঠিক কইছি। আর এইখানে আমি একটু ওই ধরেন গিয়ে পেন্ডুলামের মতো এদিক ওদিক করি, তবে আলোরে আমি খুব ভালোবাসি, বড় ভালো মাইয়া আমার। হ্যাঁ, এইটুকুই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
Thank you. নমস্কার, আমার নাম ঋষি সিংহ রায়। আমি এই বাড়ির কনিষ্ঠ পুত্র। আমার মা একটু আগে একটা কথা বললো যে ভরা সংসার, সুখের সংসার, টক ঝাল মিষ্টি অনেক রকম স্বাদ নিয়েই আমাদের এই সংসার চলছে এবং চলবে। হ্যাঁ, সেটা সত্যি কথা। খুব বড় সংসার এবং আমাদের খুব বড় ব্যবসা। সূর্যোদয় পত্রিকা, আমার বাবা শ্রী উদয়ন সিংহ রায় তার কর্ণধার, এবং আনফর্চুনেটলি সেই বড় ব্যবসাটি দেখার মতো এই বাড়িতে আমি এবং আমার সেকেন্ড হাফ my wife Mehuli ছাড়া সেই ব্যবসাটি টেক ওভার করার মতো কেউই নেই। তাই এই ভরা সংসার, টক ঝাল মিষ্টি এগুলোর দিকে সময় দেওয়ার মতো সময় আমাদের কাছে নেই। আমরা আমাদের কাজ নিয়ে খুব এনগেজ থাকি। সরি, নো হার্ড ফিলিংস। কিছু মানুষজনের জন্য বিগত 15 বছর ধরে এই ভরা সংসার এবং ভালো সংসারের ডেফিনেশনটা আমাদের জন্য পাল্টে গেছে। কিন্তু what can we do, আমাদের সেটা নিয়ে চলতে হচ্ছে। আর বাকি এই টক ঝাল মিষ্টি ডিফারেন্ট টেস্টেসগুলো জানার জন্য আগামী 30শে সেপ্টেম্বর থেকে রাত 8টার সময় সান বাংলায় চোখ রাখুন কোন সে আলোর স্বপ্ন নিয়ে।
আর আমার হাজব্যান্ড যেমন বললেন, আমাদের ঠিক ঘর সংসার করার মতন না টাইম নেই, আর আমারও পার্সোনালি নেই। সরি, নিজেকে আলাপ করালাম না। আমি মেহুলি, মেহুলি সিংহ রয়, এ বাড়ির ছোট বৌমা।
কি বলবো, মানে বাইরের দিকটা তো আমাদেরকেই দেখতে হচ্ছে না, মানে ঋষিকে আর আমাকে বিজনেস সামলানো অ্যান্ড এভরিথিং, বুঝতেই পারছেন তো। এই ফ্যামিলির নিটিগিটিজে আমাদের ঠিক সময় বা সুযোগ কোনোটাই হয় না। And as Rishi said, no hard feelings. তো আমাদের জীবনের ধারাটা আলাদা, আমাদের ঠিক এইসব ব্যাপারে আমরা মাথা নাক কোনোটাই গলাই না। তো I think আমাদের কন্টিনিউ করা উচিত আমাদের ওই মেলটা যেটা বললাম।
হ্যাঁ, আমাদের যেই কাজ সেটা আমরা করি, আর যিনি মাইকটা ধরিয়ে গেলেন তার যা কাজ তিনি সেটা করুক। বলি।
ওরা যাই বলুক, আমি তো জানি এক ছাদের তলায় থাকলে ঝগড়া ঝাঁটি অনেক কিছু হয়, অভিমান হয়, মান অভিমান ভাঙার চেষ্টা আমি চালিয়ে যাব। আর এইভাবেই গত 15 বছর ধরে যেমন করে এই পরিবারটাকে আগলে রেখেছি, আগামী বছরগুলো, আগামী দিনগুলোতেও এই পরিবারকে একই সুতোয় বেঁধে রাখবো। আমরা সবাই খুব ভালো থাকবো, একসাথে এক ছাদের তলায় থাকবো। আর আমার একটা ইচ্ছে আছে, সিংহরায় পরিবারের বড় বউ হতে পারি, তার সাথে একটা নিজের পরিচয় গড়তে চাই। আমার বিশ্বাস আমি সেটা গড়ব। অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু ওই যে বলে না, যে কোনো সময় যে কোনো কাজ করা যায়, আমার বিশ্বাস আমি সেটা করতে পারবো। আমার পরিবারই আমার পাশে দাঁড়াবে, ঠিক দাঁড়াবে।
কাজ করি। আমরা এই পরিবারের সদস্যদের সঙ্গে মোটামুটি তো পরিচিত হয়েই গেছি, তো আমরা একটা প্রোমো দেখে নিই।
শুনলেন আলোর মুখে। এই গল্প আলোর পথে উত্তরণের কাহিনী। আলোকে আমরা যেভাবে দেখছি কাহিনীতে, সেখানে আমরা দেখছি যে একটি পরিবারে সে সব কিছু তার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সব কিছু দিয়ে আগলে রাখছে, কিন্তু এই সংসারের কাছ থেকে সে তার প্রাপ্য সম্মানটুকু পাচ্ছে কি পাচ্ছে না। কারণ সে আমাদের রোজকার অভ্যস্ত জীবনযাত্রার মতোই, সে সময় মতো সবাইকে খেতে দেয়, সবার সব কাজে সে একাই সিদ্ধেশ্বরী হয়ে ঘুরে বেড়াচ্ছে। সংসারে সবাই তাকে খুব অভ্যস্ত হিসেবে নিয়ে নিয়েছে। কিন্তু একটা সময় আলোর ভেতরে এই একটা রিয়েলাইজেশন আসবে এই সংসারের ভেতর থেকেই যে সে শুধু দিয়েই গেছে, পায়নি কিছুই। এই বোধটা থেকে তার ভেতরের একটা উন্মেষ যে আমাকে কিছু করতে হবে। এই যে কথায় কথায় শুনি যে তুমি রোজগার করো না, তুমি ডিপেন্ডেন্ট, এবার আত্মনির্ভর হতে হবে। এবং এই আত্মনির্ভর হওয়ার পথে আলোর একটা সংগ্রাম, একটা লড়াই।
সব থেকে সর্বকনিষ্ঠ এবং লাভলি দি যেটা বললেন, আমাদের মানে সঙ্গে অদিতি দি আছেন, অদিতি মজুমদার, উনি চিত্রনাট্যটা লিখছেন। আমার কাজটা সবার শেষে, সেটা হচ্ছে সংলাপে। তো দুজন সিনিয়র দিদি রয়েছেন এবং তারা যেভাবে গল্পটা এগিয়ে নিয়ে যাচ্ছেন তার সাথে সঙ্গত করার চেষ্টা করছি। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে টিমটা, মানে অভিনেতা অভিনেত্রী প্রত্যেকেই আমরা তো অনেক দিন ধরে দেখছি, এরা প্রত্যেকেই এত দক্ষ। তো লেখার সময় এটাই ভালো লাগছে, প্রত্যেককে ইমাজিন করে করে কিছুটা আর কি আমার কাজটা সহজ।
রাত ৮টায় আসছে। এটা সত্যি একটা বড় স্বপ্ন আমরা দেখতে চলেছি। তার কারণ হচ্ছে যে এই যে আমরা গত 15-20 বছর ধরে একটা উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা কথা বলে আসছি, ফলে মহিলারা কিন্তু নিজেরাই নিজেদের সঙ্গে যুদ্ধ করে চলেছেন ঘরে বাইরে সমানতালে চলার। সেখানে কেউ এগিয়ে যাচ্ছে, কেউ পিছিয়ে পড়ছে। যেরকম মেহুলি এগিয়ে গেছে, কিন্তু সে বাইরে এগিয়ে গেছে, কিন্তু ঘরে পিছিয়ে পড়েছে। আলো হয়তো ঘরে অনেক অনেক বেশি এগিয়ে, কারণ ওর কাছে ফ্যামিলি ফার্স্ট, কিন্তু কোনো একটা টাইমে হয়তো ওর মনে হতে পারে যে না, বাইরেটাও আমাকে দেখতে হবে। তো সেভাবেই আমরা ভেবে রেখেছি গল্পটা। এবার দেখা যাক আলো কিভাবে ঘর থেকে বাইরে পা ফেলে, ঘর এবং বাইরে কিভাবে সামলায়, সেটা দেখার জন্যই আমরা প্রত্যেক দিন রাত ৮টায় সান বাংলার পর্দায় আসবো।
সান বাংলাকে thanks বলতে চাই যে আমাদেরকে এই সুযোগটা দিল শো করার জন্যে। আর আপনারা দেখবেন, এনজয় করবেন, because TRP তো খুব জরুরি দরকার শোটাকে চালাবার জন্যে। তো একটু টিভিতে দেখবেন, সেটাই চাই।
তার নিজের বানানো সেই মিষ্টি, সিংহরায় পরিবারের বৌমা আলোর স্বপ্ন,
হিরোকে দাও। ততটা একটা একটু খাইয়ে দাও, একটু একটু একটা খাইয়ে দাও।
এই তথা রোমান্টিক মুহূর্ত একটা দাও। একটু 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 এদিকে ঘুরে, একটু এদিকে ঘুরে, হ্যাঁ।
আরে।
বৌমার নিজের হাতে তৈরি মিষ্টি তার পরিবারের সদস্যরা তো চেখে দেখেইছে।
খুবই আনন্দিত যে আমরা দুজনে আবার একসাথে কাজ করার সুযোগ পেয়েছি, কারণ আমাদের খুব স্বাভাবিকভাবে একসাথে কাজ করতে গেলে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং আমরা যেহেতু বন্ধু, সেক্ষেত্রে কাজের পাশাপাশি আমাদের আড্ডা, ইয়ার্কি, ঠাট্টা, খাওয়া দাওয়া এই সমস্ত কিছু চলতে থাকে এবং আমরা আমাদের অন্যান্য বন্ধুদেরও মিস করছি এবারে।
হ্যাঁ, মানে আগের প্রজেক্টটা যারা যারা ছিলেন, আমি আর তথা এটাই আলোচনা করি, যখনই আমরা শট দিই না তখনই হঠাৎ করে মনে হয় ওই দূর থেকে হয়তো রুকমা ছুটে আসবে, এই দূর থেকে রাহুল দা ছুটে আসবে, এইগুলো খুব মিস করি। ডেফিনেটলি ভীষণ ভালো বন্ধু বলেই হয়তো মানে বন্ডিংটা এতটা সুন্দর ফোটে on screen. So actually I am blessed যে আবার আমি তথাকে অ্যাজ আ কো অ্যাক্টর পেয়েছি।
একটু যদি চরিত্রগুলো নিয়ে আমাদেরকে বলো, কিভাবে দেখতে পারি যে ধারাবাহিক।
রুদ্রর চরিত্রটা, আমি যে চরিত্রটা করছি তার নাম রুদ্র। রুদ্র কিন্তু বাবার ব্যবসায় যোগ দেয়নি, রুদ্রর মেরুদণ্ড আছে, শিরদাঁড়া আছে এবং শিরদাঁড়া খোঁজা চলছে। তো এটা শিরদাঁড়া খোলা একটা চরিত্র যে নিজের দক্ষতায় একটি ব্যাংকে চাকরি করে, হয়তো এই বাড়ির তুলনায় খুব সাধারণ চাকরি, কিন্তু সে বিশ্বাস করে যে সে নিজে যে টাকাটা রোজগার করবে সেটা বাবার থেকে নেবে না, এবং সে নিজের ক্ষমতায় যতটুকু পারে আলোকে সে দেওয়ার চেষ্টা করে। তার জীবনে আলোর প্রতি ভালোবাসা একরকমভাবে ভালোবাসা আছে, কিন্তু প্রেমটা নেই। ভালোবাসা থাকলেই তো প্রেম থাকবে এমনটা নয়। কারণ প্রেম না থাকার কারণেও আলোকে চেয়েছিল যে আলো এই পরিবারে আসার পর নিজেকে আপগ্রেড করুক, আলো ইংরেজিটা শিখুক, আলো এই বাড়ির যে সমস্ত আদব কায়দা সেগুলো শিখুক। কিন্তু আলো সেই ছোট্ট সরল মেয়েটাই রয়ে গেছে, যেখানে জোরে হাসতে নেই সেখানে হেসে ফেলে, যেখানে জোরে চিৎকার করে কথা বলতে নেই বলে ফেলে, যেখানে একটু লোক অসভ্যতা করে একটু নামিল হলো তাকে ঠাটিয়ে চড় মেরে দেয়। তো আলোই বাড়ির উপযুক্ত হয়ে উঠতে পারেনি, সেই আক্ষেপটার জন্য বোধহয় প্রেমটা নেই। কিন্তু হতেও পারে যে এই লোকটা একদিন আলোর প্রেমে পড়তে বাধ্য হলো এই গুণগুলোর জন্য, যেগুলোকে ওর এখন দোষ বলে মনে হয়।
প্রেম না থাকলেও একে অপরের প্রতি যে অদ্ভুত একটা রেসপেক্ট, সেটা খুবই প্রয়োজন একটা সম্পর্কে আমি মনে করি। আর এখানে রুদ্র আর আলোকে সেই জায়গাটা দেওয়া হয়েছে যে একে অপরের প্রতি মানে ওই প্রেমটা না থাকুক, মানে আলোর দিক থেকে ডেফিনেটলি অনেক ভালোবাসা, অনেক প্রেম আছে, যেটা রুদ্রর তরফ থেকে অতটা দেখা যায় না, প্রকাশ পায় না। হয়তো এই মানুষটা একটু ইন্ট্রোভার্ট, কিন্তু পরবর্তীকালে কি হবে আমরা কেউ জানি না, হয়তো সেটা অনেক বেশি মানে ফুটে উঠবে অন স্ক্রিনে। দেখা যাক কি হয়, কিন্তু <laughs> যা হওয়ার যেটা ভবিতব্য সেটাই হবে।
মানে যা হবার তাই হবে আর কি।
আচ্ছা, দেশের মাটিতে একসাথে কাজের পর আবারও একসাথে এরকম জুটি বাঁধলে দুজনের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করলে কাজে তো একসাথে মানে একসাথে কাজ করছে,
কিচ্ছু হয়নি, তখনও লেগ পুল করতো, এখন ইনফ্যাক্ট সেটা আরো বেড়ে গেছে। কথায় কথায় এখন হাইট নিয়েও কথা হয়, এক্ষুনি হলো সেটা।
না, হাইট নিয়ে কথা বরাবরই বলতাম। পায়েলের মধ্যে একটা পরিবর্তন আমি লক্ষ্য করেছি যে পায়েল আগে যে কোনো রাগ, দুঃখ, অভিমান অফ স্ক্রিনে বলছি, সেগুলো পায়েলের হাসি দিয়ে ডিফাইন করা যায়। পায়েলের হাসির ওপর একটা রাগের হাসি আছে, পায়েলের ঘৃণার হাসি আছে, পায়েলের বিভিন্ন রকম হাসির স্যাম্পেল আছে। হ্যাঁ, পায়েল সবটাই হাসি দিয়ে ডিফাইন করে। এখন দেখলাম পায়েলের মাঝে মাঝে ভুরু কোচকাচ্ছে, মানে হাসিটা বন্ধ হচ্ছে।
যেটা বয়স বেড়েছে তো তথা বুঝতে হবে, বয়সকালে অনেক কিছু পাল্টায়, মানুষ পাল্টায়।
হ্যাঁ, বাকিটা একদম একদম একরকম রয়েছে পায়েল, একই রকম। এবং খুব আমরা না যে সোসাইটিতে বাস করি সেখানে সংবেদনশীল মানুষের খুব অভাব। আমার পায়েলের সাথে বন্ধুত্ব হওয়ার কিংবা কাজ করতে গিয়ে আনন্দ পাওয়ার একটা মূল কারণ পায়েল ভীষণ একজন সংবেদনশীল মানুষ। সেটা শুধু মানুষের প্রতি নয়, মানুষের প্রতি তো বটেই, মানে কোনো বাচ্চা হোক, কোনো টেকনিশিয়ান হোক, কোনো জুনিয়র আর্টিস্ট হোক, তাদের প্রতি পায়েল ভীষণ সংবেদনশীল। এছাড়া জীবজন্তুদের প্রতি, মানে এই স্টুডিওতে বেশ কিছু বেড়াল ছানা আছে, পায়েল কিন্তু 3 দিন ধরে মাথা খারাপ করছে কি খাওয়ানো যায়। আজ দুধ খাওয়ানো হলো, দুধ খেলো না, এই বিস্কিট খেলো না, ফাইনালি আজকে ক্যাট ফুড আনানো হয়েছে, পায়েল সেটা দায়িত্ব নিয়ে খাইয়েছে।
বাই the way খাবারটা খেয়েছে।
খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে আমাদের মধ্যে বন্ধুত্বের কারণটা আর কি। পায়েল একজন সংবেদনশীল মানুষ এবং যে কোনো সংবেদনশীল মানুষের প্রতি আমার যে শ্রদ্ধা থাকে, পায়েলের প্রতি সেই শ্রদ্ধাটা আমার রয়েছে।
ফাইনালি আসছে সেটা নিয়ে দর্শকদের কি বলবে?
ফাইনালি আসছে সান বাংলায়, বলো তুমি বলো।
ফাইনালি কোন সে আলোর স্বপ্ন নিয়ে আপনারা দেখতে পারবেন সান বাংলার পর্দায় 30শে সেপ্টেম্বর থেকে, আর সেটা 8:30 নয়, 8টার সময় অবশ্যই দেখবেন।
আমার চরিত্রের নাম হচ্ছে মেহুলি, মেহুলি সিংহ রয়। আর আমি এই পরিবারের ছোট বউ, ঋষির বেটার হাফ। আর মেহুলি ভীষণই ক্লাস কনসিয়াস একটি মেয়ে, আর ও প্রফেশনাল লাইফে খুব পরিপক্ক এবং এই ফ্যামিলির যে বিজনেসটা, ওটা প্রেসের বিজনেসটা, ওটা মেহুলি আর ঋষি মিলে ওরাই সামলায় এবং ওরা কোথাও গিয়ে চায় বিজনেসটাকে কমপ্লিটলি টেক ওভার করতে। আর মেহুলি কোনোভাবেই আলোকে পছন্দ করে না, because যেরকম বললাম মেহুলি প্রচণ্ড ক্লাস কনসিয়াস, অ্যান্ড সেই জন্য ওর ওই নাকুচু ব্যাপারটা, ওর ওই অহংকারটা আছে যে আলো একটা সিম্পল ফ্যামিলি থেকে আসে আর মেহুলি প্রচণ্ড একটা ওয়েল টু do, মানে higher strata of the society, ওরকম একটা ফ্যামিলি থেকে আসে। তো মেহুলির ওই ব্যাপারটা একটা আছে। অ্যান্ড ও ঋষিকে সব ব্যাপারেই আর কি মোটামুটি ঋষিকে বলে দেয়, চালায় সব কথায়। That is Mehuli.
ইন্দ্রদা কি বলে?
হ্যাঁ, ঋষি বাড়ির ছোট ছেলে, অবভিয়াসলি খুব অ্যাম্বিশিয়াস বাবার মতো, এবং বাবার ধারাতেই চলে, বাবাকেই সব কিছু মনে করে যে বাবার কথাটাই লাস্ট কথা। এবং মেহুলি তার বেটার হাফ, মেহুলির সাথে তারা দুজন রাজ্যটোক, কারণ তার মধ্যে ওই ক্লাস কনসিয়াসটা কোথাও ছোটোবেলা থেকে তার আপব্রিঙ্গিং যেরকমভাবে হয়েছে, দুই ভাইয়ের দু রকমের আপব্রিঙ্গিং একই বাড়িতে থেকে হয়েছে, আলাদা আলাদা কারণে ডেফিনেটলি হয়েছে, কারণ আমরা এরকম দেখে থাকি রিয়েল লাইফ এরকম হয় যে ছোটো ভাই একরকম, বড় ভাই একরকম। তো Rishi is more like his father, খুব অ্যাম্বিশিয়াস, বউ যেটা বলে সেটা শোনে, এবং সেটা শুনে তার মধ্যেও তার কিন্তু একটা বুদ্ধি কোথাও কাজ করে, because জানে যে এটা তাদের নিজের স্বার্থ, they are very selfish people. কারণ ভালোভাবে জানে যে বউ যেটা বলছে এটা ব্যবসায়িক স্বার্থে, পয়সার দিক থেকে সব দিক থেকে বেনিফিশিয়াল হবে বলেই সে শোনে, এবং তাদের মধ্যে ভাব ভালোবাসা খুব অটুট। কিন্তু হ্যাঁ, ঋষির ক্ষেত্রেও ওই মেহুলির মতোই খুব ক্লাস কনসিয়াস, এবং সেটা খুব অ্যাপারেন্ট। এমন না যে খুব সাটল খেলে, লোকজনকে বুঝতে দেয় না যে না আমার ওকে ভালো লাগে না। হাইনোজ মানে হাইনোজ, এবং সেটা সবাই যাতে বুঝতে পারে, they make it clear যে সবাই বুঝতে পারে যে তোমাদের এই বিষয়টা ভালো লাগছে না, বা তোমাদের এই যে ক্লাস, বা তোমাদের যেই ধরনের কথাবার্তা, তোমাদের যেরকম লাইফস্টাইল, সেটা আমরা পছন্দ করি না, this is not our cup of tea. এই ধরনেরই ক্যারেক্টার বেশি।
মোটামুটি মানে অন স্ক্রিন যেরকম দেখা যাচ্ছে খুব একটা টাফ ক্যারেক্টার প্লে করছো তোমরা, সেখান থেকে দাঁড়িয়ে অফ স্ক্রিন যদি বলি কিরকম বন্ডিং দুজনের মধ্যে?
হ্যাঁ, আমি তো কখনোই বলবো না যে খুব ইজি, না না টাফ একদম না। ইজি বলা মানে তার মানে আমি অফ স্ক্রিন এরকম, ঠিকই বলেছো, টাফ ক্যারেক্টার না। তবে এটা আমার সবসময় মনে হয় নেগেটিভ আর পজিটিভ দুটো ক্যারেক্টারের মধ্যে নেগেটিভে অনেক শেডস থাকে, অনেক গ্রাফস থাকে, অনেক কিছু করার জায়গা থাকে, অবভিয়াসলি পজিটিভও থাকে, বাট মেজর পোর্শনটা আমার মনে হয় নেগেটিভ নিয়ে নেয়। তো সেই জায়গা থেকে মজাই পাচ্ছি। আমার এটা আমার ক্যারিয়ারে এখনও অবধি সেকেন্ড বা থার্ড, সেকেন্ডই একটা খুব ইম্পর্ট্যান্ট নেগেটিভ ক্যারেক্টার আমি করছি। সবসময়ই নয় ভালো মানুষ ভালো মানুষ, তাই করে মজা পাচ্ছি, অনেক কিছু করা যাচ্ছে।
তুমি যদি একটু বলো ইন্দ্রদার সাথে কাজ নিয়ে, অফ the screen কীরকম বন্ডিং?
খুব ভালো বন্ডিং। আমরা এক্ষুনি ওটাই বলা বলি করছিলাম যে খুব কম দিন হলো আমরা শুটিং করছি একসাথে, আর এমনও নয় যে মানে কেউ খুব জোর করে কিছু একটা করার চেষ্টা করেছি, বাট হ্যাঁ আমি একটা ক্রেডিট নেবো, যেটা বলছিলাম যে আমি I pushed him to make reels and that's where the ice broke. And তার প্রথম দিনে ইন্দ্রদা বুঝতে পারছেন হ্যাঁ এটা করবো, এইদিকে যাবো, ওটা করবো,
ওটা ইন্দ্রদা লাস্ট দিন অব্দিও বুঝতে পারেনি।
তো হ্যাঁ, আর নেগেটিভ চরিত্র হিসেবে তো যাই না, মানে আমি অনেকগুলোই নেগেটিভ চরিত্র আগে করেছি তো, বাট হ্যাঁ মাঝখানে প্রায় 3 বছর মতন আমি কোনো নেগেটিভ চরিত্র করিনি, তো অনেক বছর পরে করছি, তো ওটা একটা মজার বিষয়।
হ্যাঁ, কমফর্ট লেভেলটা তো সত্যি ডেফিনেটলি, আমি সরি ওটা মিস করে গেছিলাম ফ্যাক্টর। তার কারণ হলো ওটার পুরো ইম্প্যাক্ট এবং রিফ্লেকশনটা কিন্তু স্ক্রিনে গিয়ে পড়ে, বোঝাই যায় যে কে কার সাথে কতটা comfortable. In that way Mehuli মানে সুরঞ্জনাও অতটাই কোঅপারেট করেছে বলেই we are so comfortable with. বলো প্লিজ।
হ্যাঁ, তারপরে স্পেশাল স্পেশাল খাবারও পাই।
হ্যাঁ, প্রচুর খাওয়াতে শুরু করে দিয়েছে।
মজা করে। বাট হ্যাঁ, মানে to put it in short, it's a good bond and I hope touch wood it stays this way.
Thank you.